না। সবাইকে শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো থেকো। আজকে দশমী, আমরা দুজন দশমীটাকেও ছাড়িনি। আমরা গাড়ি পেয়ে গেছি, যেটার ভয় ছিল, তাই না? আমরা বেরিয়ে ডাউট করছিলাম গাড়ি পাবো কিনা, কারণ আজকে দশমী ভাসান আছে। তো গাড়ি তো পেয়েছি, এখন আসার টাইমে গাড়ি পাবো কিনা আমরা জানি না, কিন্তু আমরা যাবো। আজকে লাস্ট, আজকে পুজোর লাস্ট দিন।
না পেলেও হেঁটে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁটতে মানে পারদর্শী।
যতটুকু আমি শুনেছি, যতটুকু আমি ঠাকুর দেখিনি।
মানে ফোন চালু রাখ। ব্যাকগ্রাউন্ডটা এতটা সুন্দর, আমরা ভীষণ খুশি হয়ে গেছি ফটো তোলার জন্য। আমাদের আরেক জায়গায় যাওয়ার আছে, কিন্তু আমরা মনে হচ্ছে না যেতে পারবো বলে, কারণ তোমরা দেখো এত সুন্দর ভিউটা, মেনলি আকাশটা এত সুন্দর হয়ে আছে। সো যাওয়ার ইচ্ছাই হচ্ছে না। আজকে দশমী অ্যাটলিস্ট কেউ বলবে না, মানুষের ভিড়। কি গো, তুমি দশমীতেও ঘুরতে বেরিয়েছো?
ইয়েস।
কারণ ওকে আমি ঘরে থাকতে দেবো না, এটা ও জানে ভালো করে।
আর তার থেকে বড় কোনো দিন ছাড়া উচিত না, কখন কি কি হয়ে যায়, থেকে ঘুরতে চলে আসা উচিত।
একদম পুজো পুরো এনজয় করবো আজকে অব্দি ছুটি, মানে আজকে অব্দি পুরো এনজয় করবো, কালকে থেকে আবার কাজে যেতে হবে।
সারা রাত হোল নাইটও ঘোরা উচিত।
ঠিক আছে, কোনো ব্যাপার না। আসতেই ঘোরানো হয়েছে।
হ্যালো বেবি গার্ল, तुम्हारा एज कितना है?
23।
उमा, लगती तो नहीं हो। कैसा लग रहा है बोलो, कैसा लग रहा है यहाँ पर आके बोलो।
Age is just a number, okay? अच्छा, I am feeling very good. बचपन की याद आ गई, बचपन की याद आ गई सच।
ओ ओ ओ ফুচকা ভাত সাথে থাকে ভালো।
আমরা এরকম মজা সারা পুজোতে মনে হয় করিনি, তাই না? যেরকম মজা আমরা আজকে করলাম এই পার্কে।
সত্যি সত্যি মনে হচ্ছে 20 বছর পিছনে চলে গেছি।
সিরিয়াসলি এরকম মজা বেশিক্ষণ না, 5-10 মিনিট, কিন্তু ভীষণ এনজয় করলাম। আবার আসবো আমরা, এখানে প্ল্যান করে রেখেছি, আবার আসবো।
অবশ্যই।
1 hour later.
আমরা ঘেমে গেছি পুরো, চা খাচ্ছি। পুজোয় ঘুরতে বেরিয়েছি, চা খাবো না তা কি হয়? Because আমরা চা লাভার। চাটা টেস্টি, কালকেরটার থেকে তো বেটার।
আর এই ভাঁড়ের চার তো স্বাদই আলাদা, তাই না?
বাট কলকাতার চা is emotion, ভাঁড়ের চা।
ঠিক আছে, কলকাতার লাইফ টু।
Much, much, much later.
আমাদের ঠাকুর দেখা শেষ আজকের মতো এই এরিয়ার। আমরা এখন খেতে এসেছি, আমাদের ভীষণভাবে খিদে পেয়েছে, কারণ আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়েছি, মানে বেরিয়েছি দেরি করে, খাওয়াটা আমরা তাড়াতাড়ি করেছিলাম। এখন আমরা চাউমিন অর্ডার করেছি, তো চাউমিন আমরা খাবো। আমাদের ইচ্ছে আছে মোমো খাওয়ারও, আগে দেখি চাউমিনটা খেয়ে। আমাদের চাউমিন খাওয়া শেষ, আমাদের ভীষণ খিদে পেয়েছে। আমরা এখন আবার মোমো অর্ডার করেছি, কারণ আমরা মোমো লাভার। মোমো আর চা, আবার চা খাবো, এখন না, কিছুক্ষণ বাদে। এখন আমাদের মোমো আসবে, মোমো খেয়ে তারপরে আমরা এখান থেকে রওনা দেবো। রাস্তায় হয়তো ভিড় থাকবে। আমাদের মোমো চাউমিন খাওয়া শেষ, এখন আমরা কি খেতে এসেছি? মানে আমাদেরকে আজকে ভূতে ধরেছে সিরিয়াসলি। আমরা আজকে এখন স্প্রিং পটেটো খাবো, তারপরে আবার চা খাওয়ার ইচ্ছা আছে। একটা প্যান্ডেলে আটকে গেছি কারণ বৃষ্টি পড়ছে। আজকে লাস্ট ডে ছিল, আজকে বৃষ্টিটা নামাটা কি খুব দরকার ছিল? আমরা এখন আটকে আছি, বাড়িও যেতে পারছি না, কোথাও না, ভীষণ বৃষ্টি হচ্ছে।